থাইল্যান্ডের ক্রাবিতে এসে এবার থাইল্যান্ডের ক্রাবিতে এসে একটা ম্যাঙ্গো জুস অর্ডার করেছিলাম। থাইল্যান্ডে আসলে কিন্তু আপনারা যে কোনো সুন্দর সুন্দর গাড়ি কিন্তু নিজের জন্য বুক করতে পারবেন। থাইল্যান্ডের মানুষ কিন্তু দুই পায়ে দুই রকম কালারের জুতাও পরে থাকে।
Much of the uh, price of this?
With with color or without color? With color or
With color, with color. Hello sister, uh, I want to buy banana plus Nutella. How much of this? থাইল্যান্ডের সুপার মল আসলে কত সুন্দর। তো এই ব্যাগের প্রাইসটা জিজ্ঞেস করি। তো থাইল্যান্ডে এসে ফারাজ বাবার জন্য শপিং করতে চলে এসে থাইল্যান্ডে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিউট কিউট লাগেজ পাওয়া যায়। সুন্দর থাইল্যান্ডে এসে অনেক সুন্দর সুন্দর ব্যাগ পেয়েছি। তো দেখি sister, how much of this one? One thousand. থাইল্যান্ডের অলিতে গলিতে যেই সব রেস্টুরেন্ট থাকে এত থাইল্যান্ডে এসে ফারাজ বাবার জন্য stroller. Sister, what is the name of this food? What is the name of this food?
Name, name,
Name, name, food name. Pancake. Oh, this is banana pancake. Sister, what is the um, brother, uh, how much of this uh, mineral water price? thirty baht. Oh. থাইল্যান্ডে আজকে আমরা দেখি হচ্ছে থাইল্যান্ডে পথচারীদের জন্য। The name of this food?
Sorry?
What is the name of this food? What is the name?
Name.
Name.
Scorpion. Scorpion.
Scorpion. দেখেন থাইল্যান্ডের যে শপিং মল, থাইল্যান্ডে এসে এই গাড়ি, এটা কিন্তু থাইল্যান্ড পুরো। গাইস, থাইল্যান্ডে এসে এই স্কুটার। গাইস দেখেন থাইল্যান্ডে এই cute. Can you cooked it in front of me? Cooked it, cooked. Make it in front of me by cooked.
I don't know.
বুঝতেছে না সে আমার ভাষাটা হয়তোবা।
ভাই বিশ্বাস করেন, এই যে সেরি মুস্কান, কি মুস্কাইতাম লো, মুস্কাইতাম গারো না ঠ্যাংও না, আমি পারলে মস্কাই লাইতাম তোর মুখ দুইটা, তোর মুখ দুইটা আমি মস্কাই লাইতাম। যে মুখ দিয়ে হারাটা দিন কস Thailand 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 Thailand, আর কস যে ইংলিশ কস, বুলবাল ইংলিশ কস, মানে মুখস্থ করা ইংলিশ যে কস, হ্যাঁ তোর মুখটা আমি মস্কাই লাইতাম। এবার এই মস্কানি বেডির কথা শুনো, এ বেডি মনে হয় থাইল্যান্ড গেছে, বুঝছেন নি? আঙ্গো বাংলাদেশের প্রথম থাইল্যান্ড যাও না মুস্কাইনা বেডি এই হতি না হইছে, মনে করেন যে প্রথম আঙ্গো বাংলাদেশের প্রথম থাইল্যান্ড গেছে। গর্বে বুকটা করে হারিয়ে যাইতাছে আমার গর্বে, বাংলাদেশের তো প্রথম আঙ্গুর থাইল্যান্ড গেছে এই হতি নেই। আরে বাবা রে বাবা রে বাবা রে, মানে থাইল্যান্ড যাওয়ার পরের থেকে এক এক দিছে, আমি থাইল্যান্ডে এক ফাও ভাড়া দিছি, থাইল্যান্ডে ফাঁদ দিলাম, থাইল্যান্ডের রুমে ঢুকলাম, থাইল্যান্ডের এইটা করলাম, থাইল্যান্ডের ম্যাঙ্গো জুস খাইলাম, থাইল্যান্ডের হোটেলে আইলাম, থাইল্যান্ডের এটা, আরে বাবা রে বাবা রে ভাই কত।
কত মানা যায় থাইল্যান্ড থাইল্যান্ড করতে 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 একেবারে মনে করেন যে যেইটা দেয়া থাইল্যান্ড গেছে সাতশো বার যাইতার বাইতার হেইটিয়া উড়াই এলেছে থাইল্যান্ড থাইল্যান্ড করতে করতে ভিডিও বানাইতে বানাইতে। হ্যাঁ, আর একটা ইংলিশ পাইছে, সিস্টার how much this, কি how much price of this, how much price of this. হ্যাঁ, পরে হে এদুর কর পরে বেড়ি রাজন কি কয় হে ইংলিশটা আর বুঝতারে না, না বুঝতে পাইরা এবার বিত্তে জায়গা বেড়ি কর বিত্তে, হ্যাঁ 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 এমন করে কইরা চিন্তা কইরা দেখেন সে এগুলা কত কোন লেভেলের পাগল। আর ইংলিশ গুলা কয় যে শুনেন না, আর বিদেশে দেখছেন নিও কোনো সময় সর্বোচ্চ একটা বা দুইটা দোকানে, আর এগুলা বড় বড় শপিং মলে যাইয়া যাইয়া মনে করছে যেটা বাংলাদেশের মার্কেট আইছে যে দশটার জিনিস আমি ফার্স্টটা ছয়টা দিয়া মুলামুলি করে লই যামুগা, মেডি ঘরে যাইয়া যায় খাওনের দাম জিগায়, জুতার দাম জিগায়, এই জিনিসের দাম জিগায়, এই জিনিসের দাম জিগায়। তো দাম তো প্রাইস তো লেখাই থাকে, এনে তো জিগান লাগে না, এইসব মার্কেটে তো জিগান লাগে না। নাকি আমি ভুল? আমি তো থাইল্যান্ড যাই নাই কোনো সময়, বিদেশ থাই নাই, বিদেশ যাই নাই কোনো সময়। আমার বাংলাদেশ তো এখন আপডেট হয়ে গেছে গা, মার্কেটে ঢুকলে কোনো প্রাইস জিগান লাগে না। আর থাইল্যান্ডের মতন জায়গায় যাইয়া মনে করেন যে এ দোকানে একটা তিথুড়ি থেকে শুরু করে ক্যানফুডির পর্যন্ত হে দাম জিগাইতাছে যাইয়া, মনে হইতাছে কি জিনিসগুলা কিনতাছে, খালি দামই জিগাইতে দেই, দামই জিগাইতে দেই, কিনতে আর দেহি না। হেরে হেরে কিনতে আর দেহি না যে একটা জিনিস আমি কিনছি। কি ইংলিশ গুলা কয়, নিজে ইংলিশ কয়, পরবর্তীতে রিপ্লাই রিপ্লাই স্বরূপ যে ইংলিশ গুলা বেডিরা কয় হে ইংলিশ গুলার হে বুঝে না, মাঝে মাঝে তো দোকানওয়ালারা হের ইংলিশও বুঝে না, হের ইংলিশও বুঝে না। ওই যে দেখেন
Cooked it in front of me. Uh, uh, cooked it, cooked. Make it in front of me by cooked. I don't know. বুঝতেছে না সে আমার ভাষাটা হয়তোবা।
কি ইংলিশ কয় নিজেও জানে না। অনেক কথা হইছে, আল্লাহ বাঁচাইছে, কোন সময় বিদেশ যায় নাই। হ্যাঁ ঘর ভিডিও দেখে মন বইরা গেছে গা। হুতিনের ঘরের হুতিনে, এই হুতিনের লগে যে আর এক সুটটা আছে, সুটটা গুলামে, এই গুলামের ঘরের গুলাম কিরে তুই যে মোবাইলটা ধইরা রাখস, এই মোবাইলটা যে তুই ধইরা রাখস ভিডিও যে বানা ইংলিশ মিংলিশ বালা করে শিয়াইলো, ফটফটায় কথা ক। হ্যাঁ ফটফটায় যদি ইংলিশ কইতারস, থাইল্যান্ডিগর মতন চলতারস, থাইল্যান্ড একটা কথা চিন্তা করছেন রাস্তা যাইতে যাইতাছে থাইল্যান্ডের গাছ এমন, থাইল্যান্ডের জুতা এমন, থাইল্যান্ডের রোড এমন। আরে বাবারে, নিজের দেশের বুইলা যাইয়া নিজের দেশের তো কোনো সময় দেখছি না এমন ঘন্টায় ঘন্টায় রিপ্রেজেন্ট করতে। আরেক দেশ যাইয়া টিয়া দিয়া ঘুরবার গেছো, সেটারে এমন ভাবে ইয়া করতাছ যে হেরাও মনে করতেছে না, থাইল্যান্ডের লোক মনে করতেছে এই গেউ গুলা কইতে আইছে, খেত গুলা এই হতিনেরা কইতে আইছে, জাঙ্গর দেশ এমন হইতাছে এইসব গাছপালা খাউন মাউন জুতা যা ঘর বাড়ি জীবনে দেখে নাই। হ্যাঁ জীবনে তো সবখানো আদি কিল্লামি করন লাগে। এই কিলো আদি কিলনির ঘরে কুদি কিলনি হুতিনের ঘরে হুতিন, সব জায়গায় আদি কিল্লামি করন লাগে। জীবনে ম্যাঙ্গো জুস খাইছস না? থাইল্যান্ডের ম্যাঙ্গো জুস খাইতে গেছস? হ্যাঁ, হুতিনের ঘরে হুতিন, থাইল্যান্ডের ঘরে থাইল্যান্ডি। আরে বাবারে বাবার, থাইল্যান্ড কেউ যায় নাই বুঝছেন নি? আঙ্গো দেশের তো বোধহয় একজন মানুষ গেছে, এই যে গারমুস কান্না, গারমস কান্না বেড়ি হতিনের ঘরে হতিনে তাই থাইল্যান্ড যায় কি একটা শুরু করছে। তাই আড়িটার মধ্যে ঢুকিয়া দেখছি আমি, বুঝছেন নি? খালি একটাই কথা, থাইল্যান্ড হিডা থাইল্যান্ড হিডা থাইল্যান্ড হিডা থাইল্যান্ড হিডা। আরে বাবারে বাবারে বাবা, নিজের দেশের নাম কয়বার মুখদা নিছস? রাজাকারের জন্ম এটি পাকিস্তানের রাজাকারের জন্ম, আসলে এটি রাজাকার। আঙ্গ ওই যে প্রাক্তন সরকার শেখ হাসিনা যে কইয়া গেছিল, এগুলা কিছু কিছু আছে রাজাকার, এটা হচ্ছে এক নাম্বার রাজাকার। নিজের দেশের মধ্যে শুনছি না, দেখছি না যে এমন সুন্দর করে একটা ভিডিও বানাইতে, একটা কোনো স্থানের মানে ভালোভাবে প্রদর্শন করার লাগিয়া। থাইল্যান্ড যায় মনে করেন যে স্যান্ডেল থেকে শুরু করে থাইল্যান্ডের সাইডে বাইডে রাস্তাঘাটে যেসব গাছ লাগাইতেছে এগুলো আছে কি সুন্দর। হুতিনের ঘরে হুতিনেরা মূর্খ, হুতিনের ঘরে হুতিন। ইংলিশ তো মনে করেন এই কোনার তো পারে না, ওই যে এই কোনার তো পারে না, ইংলিশে কথা কইবার যায় বেডি লগে, আবার কথা কর কি সিস্টেমটা এমন করা যায় কথা কইতো। ইংলিশ উলির ঘরে ইংলিশ উলি, মানে হের পুরা থাইল্যান্ডের ঘুরার, থাইল্যান্ডের ঘুরার মধ্যে হের একটা ইংলিশ আমি পাইছি, sister how much price of this, brother how much price of this product food. কি আর কইতাম, যত কই এগুলার হইলে কমই হয়ে যায়। হুতিনের ঘরে হুতিন, জীবনে না দেখা দেখছস তো সোহে। কথাই আছে না, অল্প পানির মাছ যদি বেশি পানিতে যায় এমনি এমনি লাফাই বলে, তগর কাম হইছে হেডি, তগর ইয়া হইছে হেডি।